রাজ্যের কৃষ্টি সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যকে রাজ্য ভিন্ন রাজ্যের পর্যটকদের কাছে তুলে ধরার জন্য আগামী তেসরা ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত রাজ্যে শুরু হতে যাচ্ছে শীতকালীন ট্যুরিজম প্রমো ফেস্ট। তারই অঙ্গ হিসেবে বেছে নেওয়া হয়েছে সোনামুড়া মহকুমার মেলাঘরের নীরমহলকেও। আগামী নয় তারিখ ট্যুরিজম প্রমো ফেস্টের অঙ্গ হিসেবে বিভিন্ন গ্রামীণ খেলা, ফুড ফেস্টিভ্যাল, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে নীরমহল ও রাজঘাটে। তার আগে তিন তারিখ নারকেলকুঞ্জে রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন একটি ফেস্টিভ্যালের। এগারো তারিখ জম্পুই হিল ও বারো থেকে চোদ্দ তারিখ আগরতলায় অনুষ্ঠানের মধ্য দিয়েই শেষ হবে পর্যটন দপ্তরের গোটা আয়োজন। নীরমহল ও রাজঘাটের এই ফেস্টের জন্য চলছে চরম ব্যস্ততা। পর্যটন দপ্তরের যুগ্ম সচিব অনিরুদ্ধ রায়ের নেতৃত্বে প্রশাসনের এক প্রতিনিধি দল নীরমহল ও রাজঘাট প্রদর্শন করেছেন। পরিদর্শনকালে যুগ্ম অধিকর্তার সঙ্গে ছিলেন সোনামুড়ার মহকুমার মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা, মহকুমা পুলিশ আধিকারিক শশী মোহন দেববর্মা, সিপাহীজলা জেলার অতিরিক্ত সমহর্তা ডি গোয়েল, জেলা ক্রীড়া আধিকারিক সমীর দেববর্মা, তথ্য আধিকারিক পাঞ্চালী দেববর্মা সহ অন্যান্যরা।
আমাদের ট্যুরিজম দপ্তর থেকে আপনারা হয়তো জানতে পেরেছেন, আগামী তেসরা ডিসেম্বর থেকে এই প্রথমবারের মতো আমাদের ট্যুরিজম প্রোমো ফেস্ট দু হাজার চব্বিশ এটা আমরা এই বছর থেকে শুরু করতে যাচ্ছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এটা মানে এই নীরমহলের দ্বিতীয় ভিজিট। প্রথম যে ভিজিটটা এটা ডিএম স্যারের চেম্বারেই হয়েছে, একটা প্রিলিমিনারি মিটিং হয়েছে। কারণ আমাদের যে ডেটগুলো ঠিক করা হয়েছে, আমাদের যে ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো আছে, যেগুলো আইকনিক ট্যুরিস্ট ডেস্টিনেশন, নীরমহল একটা আইকনিক ট্যুরিস্ট ডেস্টিনেশন, এটার মধ্যে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে ন তারিখ। ন তারিখে আমরা এখানে যেমন সারাদিন ব্যাপী এখানে খেলাধুলার কিছু প্রোগ্রাম হবে, হয়তোবা এখনও পরিকল্পনায় আছে ক্যানভাস আর্ট হবে, স্টল হবে, ফুড ফেস্টিভ্যাল হবে, সাথে আপনাদের বিকেলবেলা কালচারাল প্রোগ্রাম হবে, যে লোকাল আর্টিস্ট হবে, সে সাথে আমাদের যে সারেগামা পা খ্যাত ত্রিপুরারি মেয়ে নিহারিকা নাথকে ওনাকে আনারও এখানে পরিকল্পনা চলছে। তো এখানে আরেকটি যেটি আমরা চেষ্টা করছি এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো, যেটা মানে দীর্ঘদিন ধরে আগে একবার চালু ছিল, এটাকে নতুনভাবে আমরা চালু মানে এখানে শো অফ করার জন্য চেষ্টা করছি সেদিনই এখানে আপনার এই প্রোগ্রামের মাধ্যমে। তো এখানে আমাদের সাথে আমার এখানে এসডিএম আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট কালেক্টর স্যার আছেন, সবাই আছেন। তো সম্মিলিতভাবে এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করব। তেসরা ডিসেম্বর থেকে আমাদের শুরু হচ্ছে। থার্ড ডিসেম্বর হবে আমাদের ডুম্বুর, নাইন ডিসেম্বর আমাদের এখানে নীরমহল, এগারো ডিসেম্বর ওখানে হবে আপনার জম্পুই হিল, এবং চোদ্দো তারিখ যেটা নাকি আমাদের মেইন যে প্রোগ্রাম আস্তাবল গ্রাউন্ডে, যেখানে আমরা ভারত বিখ্যাত নয় আন্তর্জাতিক বিখ্যাত যে শ্রেয়া ঘোষাল আছেন গায়িকা, উনি আসবেন আমাদের এই প্রোমো ফেস্টকে মানে আমাদের ট্যুরিজম ফেস্টকে প্রমোট করার জন্য।